সন্ধ্যের পরে লিপি রান্নাঘরে ব্যস্ত। এই সময় গজগজ করতে করতে লিপির শাশুড়ি রান্নাঘরে ঢুকল। লিপি বুঝল আবার শুরু হয়েছে দুজনের মধ্যে। এই তো শাশুড়ি রান্নাঘরে তার হাতের কাছে সব গুছিয়ে দিয়ে টিভি দেখতে বসেছিল। এখন পরপর তিনটে সিরিয়াল দেখে তবে উঠবেন, আর তাকে ডাকা চলবে না। লিপি রান্নাঘর থেকে উকি মেরে দেখল যা অনুমান করেছে তাই। শ্বশুরমশাই সোফায় হেলান দিয়ে যুদ্ধ জয় করার ভঙ্গিতে টিভির খবর চালিয়ে দিয়েছে। লিপির সঙ্গে চোখাচোখি হতেই এক চোখ টিপে হাসলেন। এটা প্রায় সময় ইচ্ছে করে করেন শ্বশুরমশাই। পরে হেসে বলেন, আরে তোমার মাকে রাগাতে বেশ লাগে বুঝলে বৌমা, বলে মিটিমিটি হাসি দেন। লিপি এ বাড়িতে এসে অবধি দেখেছে দুজনের মুখ বেঁকাবেঁকি, ফাটাফাটি ঝগড়া, মুখ দেখা দেখি, ওমা আবার পরক্ষণেই মিল। বেশিক্ষণ ঝগড়া করে থাকতেই পারে না কেউ। বিয়ের প্রথম প্রথম রাগারাগি দেখে ঘাবড়ে যেত লিপি। এখন ভীষণ এনজয় করে সে এটা। মনে মনে একটা দীর্ঘশ্বাসও ফেলে সে। ভাবাই যায় না এদের ছেলে সুজয়, সে সোজাসুজি ঝগড়ায় যায় না, শুধু এমন কথা বলে যা বুকে শেলের মতো এসে বেঁধে মাত্র, যার রেশ থেকে যায় অনেক দিন। চিন্তায় ছেদ পড়ল শাশুড়ির বেশ জোরে শব্দ করে থালা রাখার আওয়াজে। বলল, দেখো বৌমা, এবারে এর বিহিত না করলে সব ছেড়ে ছুড়ে যেদিকে দু চোখ যায় হাঁটা দেবো আমি, এই বলে দিলাম তোমাকে। লিপি বুঝতে পেরেও স্বভাববশত জিজ্ঞেস করল, অমন বলতে নেই মা। শাশুড়ি দুদিকে মাথা নাড়িয়ে বলল, না অসহ্য, আর পারা যাচ্ছে না। আচ্ছা তুমিই বলো, আজ সবে কোয়েলকে পুলিশ ধরে নিয়ে গেল, জবা এবারে ফিল্ডে নেমে কি করে বাঁচাবে তাকে সেটা দেখছি মন দিয়ে। এই সময় সে টুপ করে রিমোটটা নিয়ে চ্যানেলটা ঘুরিয়ে দিল। আজ বাবু বাড়ি ফিরুক, এর একটা হেস্ত নেস্ত করবই করব। মুখে কৃত্রিম গম্ভীর ভাব এনে লিপি বলল, এটা বাবার কিন্তু সত্যিই ভারী অন্যায়। সেই তো সারাদিন একই খবর কপচাচ্ছে টিভিতে, মুখস্থ হয়ে গেল, তবুও তাই দেখা চাই। জ্বালিয়ে খেলো রিটায়ার করার পর। সারাদিন কাজকর্ম করার পরে একটু বসবো টিভি নিয়ে, না ওনার জ্বালায় সে হবার জো নেই। অন্যদিকে আমি সোফায় বসার সাথে সাথে রিমোট টুপ করে সরিয়ে নেবে জানো, লুকিয়ে রাখবে খবরের চ্যানেলে দিয়ে। লিপি অবাক হবার ভান করে বলল, সে কি তাই? শাশুড়ি রেগে বলল, তাকে আমি মিথ্যে বলছি? তার উপর আমি টিভিতে যে প্রোগ্রামই দেখি সবই নাকি কোনো কাজের নয়, আর সিরিয়াল দেখলেই তো দাঁত মুখ খিচবে সঙ্গে সঙ্গে।
এটা মোটেই ঠিক করেন না বাবা। তালে তাল মেলাতে হয় লিপিকে এইভাবে যখন ঝগড়া চলে দুজনের। শ্বশুরমশাই মাসখানেক হলো রিটায়ার করেছেন, তারপর থেকে আরও বেশি। সারাদিন প্রায় খিটিরমিটির লেগেই আছে। শাশুড়ি ইদানিং খুব খিটখিটে হয়ে যাচ্ছে। দুইজন সারাক্ষণ টিভি দেখা নিয়ে ঝগড়া করবে। এখন মাঝে মাঝেই রেগে গেলেই আক্ষেপ করে বলেন, জীবনের সব শখ আহ্লাদ শেষ হয়ে গেল তার। তবে শ্বশুর মশাইয়ের প্রতি লিপির যেন অগাধ বিশ্বাস। কিছুটা সময় পরে ঠিক মানিয়ে নেন শাশুড়িকে। তখন দেখলে মনেই হয় না একটু আগেই কুরুক্ষেত্র হচ্ছিল। সেদিন শাশুড়ি ছেলেকে নালিশও করেছে, তোর বাবার জ্বালায় আমি টিভি দেখতে পাচ্ছি না, আমার টিভির সিরিয়ালগুলো দেখা হচ্ছে না বাবু। সুজয় হাসি মুখে মায়ের সব কথা শুনে বলেছে, কিছু একটা ব্যবস্থা করতে হবে দেখছি। হঠাৎ শাশুড়ি এখন বলে ওঠেন, আচ্ছা বৌমা, আমি কখনো তোমার সাথে কুচুটেপনা করেছি? সত্যি করে বলবে। লিপি ব্যস্ত স্বরে বলে ওঠে, এ মা, কই না তো। তবেই বলো, আমার মন নাকি সিরিয়াল দেখে দেখে কুচুটে হয়ে যাচ্ছে, ওতে নাকি কুচুটেপনা শেখায়। লিপি হাসি লুকালো আড়ালে, তারপর বলল, বাবা বলেছে বুঝি? শাশুড়ি কটমটিয়ে তাকিয়ে বলল, তা আর কে? অবশেষে লিপি বলল, মা, তুমি আমাদের ঘরে গিয়ে বরং টিভি দেখো। শাশুড়ি দুই দিকে ঘাড় নেড়ে বলল, না বৌমা, তা হয় না, টুবলুর পরীক্ষা সামনে, ও পড়ছে পড়ুক, আমার আর কি, এই করেই তো সারা জীবন কাটলো, সারাদিন উদয়স্ত খাটো, কিছু শখ আহ্লাদ থাকতে নেই আমার, বলে একটা দীর্ঘশ্বাস ফেললেন তিনি। লিপি আর কি করবে, আসলে সেও বলতে হয় বলে, ওদের ঘরের টিভি প্রায় সময় বন্ধই থাকে, খুব কম টিভি চললেও তা থাকে টুবলুর কার্টুনের দখলে। লিপি এমনিতেই টিভি দেখার সময় পায় না। সুজয় বাড়ি ফিরেই ল্যাপটপে ডুবে যায়, আর লিপি কাজ সেরে ফোন নিয়ে বসে। তাদের কথা বলার সময় হয় না বলেই হয়তো ঝগড়াও হয় না, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু আধটু তার শ্বশুর শাশুড়ির মতো ঝগড়াঝাটি হলে সম্পর্ককে সতেজ রাখে। এসব ভাবতে ভাবতে হঠাৎ মাথায় বুদ্ধি খেলল লিপির। দৌড়ে গিয়ে মোবাইল নিয়ে এসে অনলাইনে হটস্টারে চালিয়ে দিল শাশুড়ির প্রিয় সিরিয়াল। ফোনের দিকে তাকিয়ে মৃদু অভিমান স্বরে বলল, থাক বৌমা, কিছু দেখব না আমি। লিপি বুঝল শ্বশুরমশাই ছাড়া এই অভিমান কিছুতেই কাটবে না শাশুড়ির। রান্নাঘরের গুছানো বাসনগুলো আবারও জোরে জোরে গুছাতে লাগলো শাশুড়ি। চোখ মুখ থমথম করছে তার। লিপি লক্ষ্য করল মাঝে মাঝে নাকও টানছেন শাশুড়ি। লিপি বুঝল আজ কেস খুব জটিল। এতক্ষণ মুখের ঝগড়া মনের গভীর কোন এক অন্তঃস্থলে গিয়ে লেগেছে। শ্বশুর মশাই যদি এই অশনি সংকেত না বোঝেন তাহলে আজ কুরুক্ষেত্র হবে। সে শ্বশুর মশাইয়ের দিকে করুণ চোখে তাকাতে গিয়ে দেখল শ্বশুর মশাই রান্নাঘরের দিকে তাকিয়ে গলা খাঁকড়ি দিয়ে বরাবরের মতো বৌমাকে ইশারা করে জিজ্ঞেস করলেন, কত ডিগ্রি সেন্টিগ্রেড? লিপিও ইশারায় বলল, ডিগ্রি নয়, ছুঁয়ে দেখুন পুড়ে যাবেন বাবা, একেবারে 440 ভোল্ট। এবারে শ্বশুরমশাই চোখ টিপে মুচকি হেসে হাত দেখিয়ে শান্ত হতে বলল। লিপি ব্যাপারটা বুঝে গ্যাসের উনুন কমিয়ে দিয়ে বলল, মা তরকারিটা 5 মিনিট পরে নামিয়ে দেবেন, আমি যাই টুবলু কি পড়ছে একটু দেখে আসি, যা ফাঁকিবাজ হয়েছে। শাশুড়ি কিছু সাড়া করল না, অভিমানে তার মাথার শিরা দপদপ করছে। এমন সময় কর্তা রান্নাঘরে এসে বলল, কই গো 440 ভোল্ট, এসো এবারে দুজনে একসাথে সিরিয়াল দেখব। খবর আজ আর দেখবই না, কী সব আজে বাজে খবর দেখাচ্ছে আজকাল, তার থেকে সিরিয়াল দেখাই ভালো। গিন্নি তবুও চুপ করে থাকলো। কর্তা এসে গিন্নির হাত ধরেই ছিটকে সরে গিয়ে বলল, উফ বাবারে বাবা, কারেন্ট শর্ট খেলাম যেন। গিন্নি মুখ বেঁকিয়ে বলল, সরো এখান থেকে, আমি দেখব না, তুমিই দেখো, বাবু আসুক তারপর তোমার একদিন কি আমার একদিন। কর্তা জিভ কেটে হেসে হাত জোর করার ভঙ্গিতে বলল, আচ্ছা আমার একদিনও চাই না, তোমারই সব দিন থাক। খোকা এলে খোকাকে নালিশ করো ক্ষণ, এখন তো চলো, পরের সিরিয়ালগুলো শুরু হয়ে গেল, ওটা তো ফেভারিট খুব তোমার। আজ থেকে 2 ঘন্টা খবর আর 1 ঘন্টা সিরিয়াল দেখা হবে টিভিতে একসাথে বসে, কেমন? গিন্নি ভুরু তুলে বলল, ইস খুব চালাক। ও মা, চালাকি কি করলাম আবার? উল্টো প্রমিস করো, সিরিয়াল 2 ঘন্টা আর খবর 1 ঘন্টা, রাজি? 3 সত্যি করো আগে। ও বাবা, 3 সত্যি আবার? আচ্ছা বাবা, রাজি না হবার সাহস আছে? ঠিক আছে তাই হবে, সত্যি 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 বলে কর্তা গিন্নির গালটা টিপে দিল। কলিং বেল শুনে লিপি ডাইনিং হলে এসে দেখে শ্বশুর মশাই কোন জাদু বলে শাশুড়িকে মানিয়ে নিয়ে পাশে বসিয়ে সিরিয়াল দেখছেন, আর শাশুড়ি উৎসাহী হয়ে সিরিয়ালের কে কোনটা চেনাচ্ছে শ্বশুর মশাইকে। এই দৃশ্য দেখে চোখে জল এলো লিপির। এইভাবে সুজয় কখনো তার রাগ ভাঙায় না। কয়দিন আগে সুজয় বলেছিল, বাবা মা দুজনকে দুটো অ্যান্ড্রয়েড ফোন কিনে দিই, তাহলে আর ঝগড়া হবে না। কিন্তু লিপি কিছুতেই রাজি হয়নি। সে চায় না তার শ্বশুর শাশুড়ির এত সুন্দর সম্পর্ক তাদের মতো নিষ্প্রাণ হয়ে যাক। সেটা বলতেই তাই নিয়ে সুজয় তাকে না বুঝে স্বার্থপর, হিংসুটে, ওনাদের দিচ্ছি বলে তোমার এত গায়ে লাগছে, এইসব বলে তার সাথে এই কয়দিন প্রয়োজন ছাড়া কথা বলেনি ভালো করে। লিপিও অভিমানে ভুল ভাঙায়নি। এতদিনের সংসারে সুজয় তাকে এই চিনল। দুইজনের মধ্যে তাই এখনো নিঃশব্দ অভিমান বর্তমান।
এতদিন হয়ে গেল, লিপি চুপচাপ সময় মতো সুজয়ের প্রয়োজনীয় সব কিছু জোগাড় করে দিচ্ছে ঠিকই, কিন্তু সুজয় একবারও তার সাথে কথা বলার চেষ্টাও করেনি, যেন প্রয়োজনই নেই। ওদের সম্পর্কে মাঝে মাঝেই এইরকম ঠান্ডা লড়াই চলে, অসহ্য লাগে লিপির। কিন্তু সুজয় বরাবর নিশ্চিন্ত, কোনো কিছুতে যায় আসে না তার। লিপি তাই রাগ করে না আর, কার উপরে করবে? মনের মধ্যে অভিমানী কষ্টগুলো জমতে জমতে পাহাড় হতে থাকে। সাংসারিক কথাবার্তা বলতে বলতে সম্পর্ক আবার সহজ হয় স্বাভাবিক নিয়মে। এর বাড়তি আর কিছুই নয়। লিপিরও ইচ্ছে হয় তার শ্বশুর শাশুড়ির মতো সম্পর্কের টক ঝাল মিষ্টি রসায়ন যদি তাদের মধ্যেও থাকতো। আজ বাড়ি ফিরে সুজয় ডাইনিং হলে ঢুকে বাবা মাকে একসাথে এইভাবে সিরিয়াল দেখতে দেখে ভীষণ অবাক হয়ে গেল। যে বাবা একদম সিরিয়াল পছন্দ করে না, তিনি মায়ের জন্য সিরিয়াল দেখছে। বোঝাই যাচ্ছে দুইজনে বেশ খুশি। লিপি রান্নাঘরে ঢুকতে যাচ্ছিল, তার কাছে এগিয়ে এলো সুজয়। লিপি সুজয়ের কাঁধ থেকে ব্যাগটা নিতে যেতে সুজয় তার হাত ধরে অল্প চাপ দিয়ে তৃপ্তির হাসি হেসে অপরাধ স্বীকার করে বলল, সত্যি তুমি ঠিক বলেছিলে, একসাথে বসে পরস্পরের ইচ্ছেকে মানিয়ে নিয়ে চলার স্বাদই আলাদা। লিপির অভিমানী মনটা সিক্ত হয়ে অজান্তে চোখে জল চলে এলো। সুজয় এক হাত বাড়িয়ে লিপির কাঁধ ধরে কাছে টেনে নিল মৃদু হেসে।